আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, বিনা পয়সায় এই শিকড়টি মাত্র 7 দিন যদি সেবন করেন, তাহলে আশা করি যে আপনার স্ত্রী আপনার কাছে পরাজিত হবে, আপনার জন্য দোয়া করবে মন খুলে। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে উপকৃত হবেন এবং আপনি এটা খেতে আপনার জন্য সুবিধা হবে। আলোচনা যাওয়ার আগে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো যে আমার পেজ নয়, এমন হাজার হাজার ভিডিও আছে যে আমার এই যে এই গায়ে যে যেটা দেখতে পাচ্ছেন এইটার একটা ছবি আছে, ডক্টর বিলাল হোসাইন, ডক্টর বিলাল হোসাইন অমুক তমুক। এখন এখানে না পেরে তারপরে সেবাগর নামে, তারপরে হলো আপনার দাওয়াখানা নামে, নেচারও নামে, হ্যাঁ বিভিন্ন মানে নামে তারা আপনাদের সাথে প্রতারণা করছে। ওখানে আপনারা আমাকে বকাবকি করতেছেন যে আপনার এই হালুয়া খেয়ে কোনো উপকার হচ্ছে না। আল্লাহর দোহাই ওই সমস্ত হালুয়া আমার নয় এবং ওই সমস্ত পেজও আমার না। আমার পেজ হলো ডক্টর সলিউশন এবং আমার ওয়েবসাইট হলো drsolutionbd.com হবে একটা, যেটা এখনো চালু করিনি, এবং আরেকটা হলো drsolutionbd.shop হবে। এই দুইটা থেকে অ্যাড গেলে বুঝবেন যে আমার। এছাড়া আমি যদি কোনো রোগীর দিই যে আসার জন্য, সেটা আমার হবে। এছাড়া আমার কোনো মানে আর কোনো পেজ তৈরি করা হয়নি। যদি হয় আমি জানিয়ে দেব এবং ওখানে ওয়াটার মার্ক দেওয়া থাকবে আমার নাম্বার, যেটা আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমাকে দেখতে পারবেন এবং আমার কর্মচারীদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে পুরো আমার সাথে ফিল্ডে আপনি কথা বলতে পারবেন। তারপর আপনি শিওর হবেন যে এটা আসলে ছাড় কিনা। কারণ আপনারা বিষ খেয়ে যদি আমার জন্য বদ্ধ করেন, এটা তো আমি দায়ী নয়। আসলে মূল আলোচনায় যায়, যৌনহীনতা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এই বর্তমান জমানায়। মানুষ এটা নিয়ে যেমন প্রতারণার শিকার হচ্ছে, প্রতারিত হচ্ছে, তেমনিভাবে নিজেরাও প্রতারণা করছে নিজের সাথে, গাদ্দারি করছে নিজের সাথে, যে মাস্টারবেশন করে বিভিন্ন উপায়ে এটাকে নষ্ট করে, অসুখ বিসুখ আছে, অতিরিক্ত খাওয়া আছে, সব বিষয়ের পরে আসে হলো যৌনহীনতা। তাই যৌনহীনতার কারণে আপনারা যে লক্ষণগুলি প্রকাশ পায় আপনাদের শরীরে, সেটা হলো যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া। এছাড়া আর কোনোটাই আপনার গুরুত্বপূর্ণ নয়। বীর্য পাতলা হোক, বীর্য আপনার নাই থাকুক, গুরুত্বপূর্ণ হলো দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, নিস্তেজ হয়ে যাওয়া। এটা থেকে পৃথিবীর বুকে যারা মনীষী ছিলেন, কবিরাজ ছিলেন, যারা গবেষণা করে গিয়েছেন হোমিওপ্যাথি, এলোপ্যাথি, ইউনানি, এই সমস্ত বড় বড় ডাক্তারদের থেকে গবেষণামূলকভাবে কিছু তথ্য আমাদের প্রজন্ম পর প্রজন্ম আছে, আমি সেটি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। নাম্বার 1 হলো একটাই, সেটা হলো যে আপনাকে যেটা নিতে হবে সেটা হলো কেলাকুচু। এই যে আমি ভিডিও যেটা দেখাই দিচ্ছি যে কেলাকুচু, এই কেলাকুচু যে শিকড় আছে, গাছের যে শিকড় আছে, এই শিকড়টা নিয়ে সুন্দর করে এটাকে আপনাকে ধুতে হবে। ধুয়ে এটাকে সকালবেলা খালি পেটে, আপনি বাসি পেটে যেটা বলা হয় দেশ গ্রামে, এই বাসি পেটে এই কেলাকুচুর ধরেন 2 ইঞ্চি পরিমাণ নিলেন, নিয়ে এটাকে ছেঁচেও খেতে পারেন অথবা আবার সরাসরি চিবিয়েও খেতে পারেন। তাই ছেঁচে অথবা চিবিয়ে যদি খান, ছেঁচে খেলে যেটা করবেন সেটা হলো সাথে কালো জিরা, কিছু কালো জিরা নিতে পারেন, আর হলো একুশ, মানে একুশ বলতে 1 নম্বর 1 গ্রেডের আপনি মধু নিতে হবে। এই তিনটা মিশ্রণে যদি আপনার সাথে লবঙ্গ দিতে পারেন, দারচিনি দিতে পারেন, লবঙ্গ না দিয়ে দারচিনি যদি দেন দিতে পারেন। তো এই কয়টা নিয়ে যদি আপনি এটাকে প্রতিদিন 7 দিন খেতে পারেন, আশা করি যে আপনার এই যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। এরপর যদি আপনি ভালো না হয় তাহলে অবশ্যই একজন ভালো মানের হোমিও ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন, এবং যদি কোনো হালুয়া কিনে খেতে চান তাও একজন ভালো মানের ডাক্তারের শরণাপন্ন হয়ে কিনে খাবেন, যাতে আপনার শরীরে কোনো ব্যাঘাত না ঘটে, ইবাদতের কোনো আপনার সমস্যা না হয়। খেয়ে 2 দিন ভালো থাকলেন, পরে খারাপ হয়ে গেল, এটা যেন না হয়। আজকে এই বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, মুসলমানরা হিন্দুদের জন্য দোয়া করবেন, খ্রিস্টানদের জন্য দোয়া করবেন, ইহুদিদের জন্য দোয়া করবেন, যাতে তারা বাবা আদমের নেককার সন্তান হতে পারে। আর নিজেদের জন্য সবসময় দোয়া করবেন, যাতে করে সবাই একত্রিত হয়ে এই পৃথিবীর বুকে একটি সুষম এবং ভালো মানের এবং এই যেটাকে বলা হয় এই পৃথিবীর বুকে সবচাইতে আপনার ন্যায় নিষ্ঠাবান একটি রাষ্ট্র আমরা উপহার দিতে পারি, আমাদেরকে যারা পরিচালনা করে তারা উপহার দিতে পারে, তাদের জন্য দোয়া করি। তাদের ভিতরে যদি কোনো রকম 2 নম্বরে থাকে, আল্লাহ যেন তাদের ভিতর থেকে 2 নম্বরে দূর করে দিয়ে তাদেরকে সৎ নেককার বান্দা হিসেবে রাষ্ট্রকে ভালোবাসার একজন নায়ক হিসেবে গড়ে তুলতে পারে। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।